গ্রামটির নাম কাজলখিরা। আমি আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে বাসস্টপে নেমে দাঁড়ালাম। দূরে কিছুটা রাস্তা হাঁটার পর আমি একটা বটগাছের নিচে ধোঁয়া দেখতে পেলাম। বাসায় ফিরে আমার মেয়ে রীতার ব্যবহার দেখে আশ্চর্য হলাম। রীতা তার মাকে বলল,
ডাইনি, তোকে বলেছি না আমার শিবমের কাছ থেকে দূরে থাকতে?
এটা দেখে আমি প্রচণ্ড রেগে গেলাম আর রীতার গালে একটা থাপ্পড় মারলাম। রীতা সেখান থেকে চলে গেল। কয়েক মুহূর্ত পরে আমার স্ত্রীও তার পেছনে পেছনে চলে গেল আর আমি সেখানেই বসে খাবার খেতে থাকলাম। হঠাৎ আমার স্ত্রীর চিৎকারের আওয়াজ আমার কানে এলো। আমি ভয় পেয়ে গেলাম। চিৎকারটা আমাদের বেডরুম থেকে আসছিল। আমি সেখানে পৌঁছে দেখলাম আমার স্ত্রী জানালার পাশে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়ে কাঁদছে আর রীতাকে ডাকছে। কি হলো, তুমি কাঁদছ কেন? আর তুমি ওখানে দাঁড়িয়ে কি করছো?
রীতা জানালা থেকে নিচে পড়ে গেছে।
এই বলে আবার কাঁদতে শুরু করলো। আমাদের ঘরটা দোতলায় ছিল আর আমার স্ত্রী বলছিল রীতা নাকি জানালা দিয়ে নিচে পড়ে গেছে। এসব কি বলছো তুমি? কই দেখি, কোথায় আমার মেয়ে? এটা বলে আমি যখন জানালা দিয়ে নিচে তাকালাম তখন কিচ্ছু দেখতে পেলাম না। তাছাড়া বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছিল, বেশ জোরে জোরে মেঘও ডাকছিল। তখন আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, কোথায় রীতা? ওখানে তো কেউ নেই। তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? কি সব উল্টোপাল্টা বলছো?
একটু একটু আগেই তো এখানেই ছিল, এখন কোথায় গেল? আমি দেখেছি রীতাকে ওখানে পড়ে থাকতে। ওর মাথাটা ওই পাথরটার উপরে ছিল। ওর মাথাটা ফেটে কিছু অংশ আলাদা হয়ে গিয়েছিল। আমার সামনেই সে মারা গেল।
তাহলে এখন আমার মেয়ে কোথায় গেল?
আমি এইখানে বাবা।
আমরা পেছন ঘুরতেই দেখলাম রীতা বিছানার তলা থেকে বেরিয়ে আসছে। ওই দেখো, আমাদের মেয়ে তো বিছানার তলায় লুকিয়েছিল, আর তুমি কি সব উল্টোপাল্টা বলে যাচ্ছ সেই তখন থেকে। আমি এটা বলার পর রীতার দিকে এগিয়ে গেলাম। তখন আমার স্ত্রী বলে উঠল,
দাঁড়াও শুভম, দাঁড়াও, তুমি ওর কাছে যেও না। আমাদের মেয়ে কিছুক্ষণ আগেই জানালা দিয়ে পড়ে মারা গেছে। ও আমাদের মেয়ে নয়, ও আমাদের মেয়ে নয়।
এগুলো কি পাগলের মতো কথা বলছো তুমি? আমাদের মেয়ে তো আমাদের সামনেই দাঁড়িয়ে আছে।
আমাকে একটু বিশ্বাস করো তুমি, আমাদের মেয়ে মারা গেছে। যখন আমি ঘরে ঢুকলাম তখন রীতা জানালায় বসেছিল। আমি যখন ওর কাছে যেতে থাকলাম তখন ও আমাকে বলল, ওখানেই দাঁড়াও, না হলে আমি নিচে ঝাঁপ দেব। রীতার কথা শুনে আমি ওখানেই দাঁড়িয়ে গিয়েছিলাম। রীতার চোখ মুখ থেকে রাগ বেরিয়ে আসছিল। তখন সে আমাকে বলল, তুমি আমার কাছ থেকে আমার সবচেয়ে পছন্দের জিনিসটা কেড়ে নিয়েছ, আমিও এবার তোমার কাছ থেকে তোমার পছন্দের জিনিসগুলো কেড়ে নেব সারা জীবনের জন্য। আর তারপর রীতা শয়তানের মতো হাসতে শুরু করলো। কোনো একটা খারাপ আত্মা ওর মধ্যে প্রবেশ করেছিল। আমি ওর কাছে যেতেই ও জানালা থেকে ইচ্ছে করে নিচে পড়ে গেল। আমি দেখলাম রীতার মাথাটা পাথরে ধাক্কা লেগে টুকরো টুকরো হয়ে গেছে। আর কিছুক্ষণ ছটফট করতে করতে ও মারা গেল, ও মারা গেল।
আরে চুপ করো না প্লিজ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমাদের জীবিত মেয়েটাকে তুমি এইভাবে মেরে ফেলছো? আমি আমার স্ত্রীকে ধমক দিয়ে রীতাকে কোলে তুলে নিলাম। এরপর আমার স্ত্রী আমায় বলল,
তুমি কেন বোঝার চেষ্টা করছো না বলো তো? আমাদের মেয়ে ওইখানে নিচে।
এই বলে সে জানালায় উকি মারতেই দেখল সেই আম গাছের তলায় রীতার লাশটা পড়ে আছে।
ওই দেখো শুভম, রীতার লাশটা ওই আম গাছ তলায় পড়ে আছে, তাড়াতাড়ি এদিকে এসে দেখো।
চুপ করো তুমি, আর একটা কথাও বলবে না। আমাদের মেয়ে আমাদের কোলে রয়েছে, এই দেখো। আমি চিৎকার করে এটা বলতেই আমার স্ত্রী আমার কাছে এসে আমার কোল থেকে রীতাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করল আর বলল,
শয়তানের বাচ্চা, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আমাকে আর আমার স্বামীকে ছেড়ে দে বলছি।
আমার স্ত্রীর এমন কথা শুনে রীতা কান্না শুরু করল। রীতাকে কাঁদতে দেখে আমি আমার স্ত্রীকে চড় মেরে বসলাম। আমার স্ত্রী রেগে গিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আমি কোনো রকমে রীতাকে চুপ করালাম। তারপর ড্রয়িং রুমে আমি তাকে টিভি দেখাতে নিয়ে গেলাম। টিভিটা বেশ পুরনো ছিল, আমি সেদিন সকালে সারিয়ে এনেছি। টিভিতে আগে থেকেই একটা ভিডিও লাগানো ছিল। আমি ভিডিওটিতে একটি সিডি লাগিয়ে প্লে করলাম। তখনই দরজায় খটখট শব্দ শুনতে পেলাম।
দরজা খুলতেই দেখলাম প্রতাপরাও ভেজা শরীরে দরজার সামনে দাঁড়িয়ে আছে। সে নিজের সঙ্গে কিছু স্টেশনারি জিনিসপত্র নিয়ে এসেছিল। আচ্ছা প্রতাপবাবু, এই বাড়িতে কি কোনো অতৃপ্ত আত্মার উপস্থিতি রয়েছে?
না না শুভম, এই বাড়িতে এমন কিছুই নেই, কিচ্ছু নেই এই বাংলোতে। আপনার কোথাও ভুল হচ্ছে।
প্রতাপবাবু বিষম খেতে খেতে কথাগুলো বললেন। এরপর তিনি আরও বললেন,
ঠিক আছে, আমি তাহলে আসি, সাবধানে থাকবেন।
এই বলে প্রতাপবাবু সেখান থেকে চলে গেলেন। কিন্তু কিছুটা এগিয়ে গিয়ে থমকে দাঁড়ালেন আর বললেন,
এবার তোমার মেয়েকে নয়, তোমার স্ত্রীকে সাবধানে রেখো।
এই বলে প্রতাপবাবু তাৎক্ষণিক সেখান থেকে চলে গেলেন। আমি ওনাকে জিজ্ঞেস করতে চেয়েছিলাম যে উনি এরকম কেন বললেন, কিন্তু উনি এক মুহূর্ত আর দাঁড়ালেন না। আমি ওনার পিছু নিতে চাচ্ছিলাম, কিন্তু এই বৃষ্টির রাতে আমি যদি ওনার পেছনে যাই তাহলে রীতার খেয়াল কে রাখবে? সেজন্যই দরজা বন্ধ করে দিলাম আর সোফায় এসে বসে রীতার সাথে পুরনো মুভি দেখতে লাগলাম। দেখতে দেখতে কখন যে চোখ লেগে গেল নিজেও বুঝতে পারিনি। কিন্তু মাঝরাত নাগাদ আমি কানে একটা হাসির আওয়াজ শুনতে পেলাম আর আমার ঘুমটা ভেঙে গেল। তাকিয়ে দেখলাম টিভিটা বারবার অন অফ হচ্ছে। আর যখন আমার পাশে তাকালাম তখন দেখি যে রীতা সেখানে নেই। আমার মনে হলো রীতা হয়তো তার মায়ের কাছে গিয়ে ঘুমিয়েছে। কিন্তু তখনই টিভিটা আবার অন হয়ে গেল আর স্ক্রিনে আমি আমার বেডরুমের ছবিটা দেখতে পেলাম। সেখানে দেখলাম আমার স্ত্রী বিছানায় ঘুমিয়ে রয়েছে আর আমার মেয়ে দেওয়াল বেয়ে টিকটিকির মতো নামছে। আমি বুঝতে পারছিলাম না এসব কি হচ্ছে। আর তখনই দেখলাম যে আমাদের মেয়ে দেয়াল থেকে বিছানায় নেমে এলো আর নিজের মুখে ধরে থাকা ছুরিটা আমার স্ত্রীর মাথায় ঢুকিয়ে দিল। ছটফট করতে করতে আমার স্ত্রী মারা গেল। আমি জোরে চিৎকার করে উঠলাম। হঠাৎ আমার পেছনে কারোর পায়ের আওয়াজ শুনতে পেলাম। পেছন ফিরে দেখলাম আমার মেয়ে বেডরুম থেকে পালিয়ে যাচ্ছে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখন রাত 3টা বাজে। এত রাতে রীতা একা একা ওই অন্ধকার ঘরে চলে গেল, এসব কি হচ্ছে আমার সাথে? তারপর পেছন পেছন আমি ওই ঘরে গেলাম। ঘরটা বেশ অন্ধকার ছিল। আমি রীতাকে ডাকলাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। তখন আমি পকেট থেকে লাইটার বের করে সেটা জানালাম। ঘরের কোনায় আলো ফেলতেই দেখলাম আমার মেয়ে ঘরের কোনায় বসে কিছু একটা খাচ্ছে। রীতা, তুমি ওখানে বসে কি করছো মা? রীতা, রীতা, আমার প্রশ্নের জবাব দাও।
রীতা আমার কোনো প্রশ্নের জবাব দিল না, তাই আমি তার দিকে এগোলাম। আমি যেই ওর কাঁধে হাত রাখলাম, ও মাথাটা ঘুরিয়ে আমার দিকে তাকালো। ওকে দেখা মাত্র আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল। ওর মুখটা রক্তে রক্তাক্ত ছিল। ও একটা মানুষের মাংস খাচ্ছিল আর আমার দিকে তাকিয়ে শয়তানের মতো হাসছিল। আরে এসব কি? এসব তুই কি খাচ্ছিস মা? কি হয়েছে তোর? তুই ঠিক আছিস?
<laughs> মা।
রীতার উত্তর শুনে আমি দৌড়ে বেডরুমের দিকে গেলাম। এরপর আমার সাথে কি হলো? সত্যি কি রীতা তার মাকে মেরে ফেলেছে? সত্যিটা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।